Hello everyone, good morning. আমি শ্রাবন্তী আর তোমরা রয়েছো আমার মিনি ভ্লগের সাথে। এখন সময় 11টা। তবে আজ কিন্তু ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি না, ছেলেকে আজ ওর বাবার সাথেই পাঠিয়ে দিয়েছি। মানে তোমাদের দাদা ভাই আজ একটু লেট করে কাজে বেরিয়েছে, 10টার দিকেই বেরিয়েছে। তো যার কারণে আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি যখন লেট করেই বেরোচ্ছ তাহলে পাকুকে নিয়েই যাও, ওর স্কুলের সামনে নামিয়ে দেবে, তাহলে কি হবে আমার কষ্টটাও একটু কম হবে। যাই হোক, পাকু আজ ওর বাবার সাথে স্কুলে চলে গেছে। আর আমি এদিকে কিছু কাজ ছিল, কাজ বলতে ওই কটা বাসন ছিল মেজে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এখন আমি বেরোচ্ছি 11টার সময়। আসলে কি বলো তো, আমার একটু কাজ রয়েছে, তো যার কারণে আমাকে এখনই যেতে হবে। তো এই দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, মানে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি।
এদিকে
আমি সাইকেলে বসে একটুখানি ঢং করছি, আর এদিকে দেখো আমাদের লালু চলে এসেছে। জানো তো লালুর যে বাচ্চাটা ছিল, টমি নাম দিয়েছিলাম, সে না মারা গেছে। তো যার কারণে তাকে আর কোনো ভিডিওতে তোমরা দেখতে পাও না, আর পাবেও না। 4টে টোটাল বাচ্চা হয়েছিল, সেখান থেকে 3টেই সাথে সাথে, সাথে সাথে বলতে ওই কয়েকদিনের মধ্যে মারা গেছে। একটাই যা একটু বড় হয়েছিল, মানে টমির কথা বলছি, ওটাই একটু বড় হয়েছিল, তবে ওটাও বেশ কয়েকদিন আগে মারা গেছে। তো সাইকেল নিয়ে বেরোতে যাব তখনই আমার মনে পড়লো তোমাদেরকে এটা দেখানোর কথা।
যাই হোক,
সকালবেলায় এটা বানিয়েছি, মাটি দিয়ে প্রদীপ বানিয়েছি, সাথে প্রদীপ রাখার নিচে ওই যে থাম মতো ওটাও বানিয়েছি। তাহলে কি বলো তো, সন্ধেবেলা সন্ধে দেওয়ার সময় দেখো পড়েই গেল আমার হাত থেকে তোমাদেরকে দেখাতে গিয়ে। বা সন্ধেবেলায় যদি তুলসী তলায় একটু প্রদীপ না জ্বলে তাহলে কিন্তু কেমন জানি একটা লাগে, আমার তো এমনটাই লাগে। যেদিন প্রদীপ না দিই সেদিন যেন কেমন একটা লাগে, মনে হয় যে সন্ধে দিইনি সন্ধে দিইনি, এমন একটা ব্যাপার।
তো যাই হোক,
তার জন্যই এই তুলসী তলায় দেওয়ার জন্যই এই প্রদীপটা বানিয়েছি। আসলে এইখানে যদি আমি কোনো স্টিলের বা এমনি পিতলের প্রদীপ, ছোটোখাটো প্রদীপ কিনে রাখি তাহলে সেটা কুকুরে মুখে করে নিয়ে চলে যায়। তার কারণেই আর কি কোনো স্টিল বা পিতল কোনো রকম প্রদীপ আমি কিনি না এই তুলসী তলার জন্য। মাটির প্রদীপ বানিয়ে বানিয়েই এখানে সন্ধেবেলা করে প্রদীপ জ্বালাই। এটা আবার ভেবো না যে রোজই আমি প্রদীপ বানাই, না গো তেমনটাও না। এই প্রদীপটা বানালাম, এই প্রদীপটা যতদিন না ভাঙবে, যতদিন না নষ্ট হবে ততদিন এই প্রদীপেই দেবো আর কি। আগেও একটা প্রদীপ ছিল কিন্তু সেই প্রদীপটা না ভেঙে গেছিলো, যার কারণে আজকে এটাই আমি বানিয়েছি। তো দেখো বেরিয়ে পড়েছি।
এদিকে
আজকে দেখো এই গাছটা থেকে, মানে লম্বু গাছটা থেকে পাতা ঝরছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখাচ্ছিল দূর থেকে, জানো তো। এ দেখো কত পাতা পড়ছে, তো ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও একটুখানি শেয়ার করলাম। আর এদিকে রোদ্দুরের অবস্থা দেখতে পাচ্ছ কি তাপ, মানে যেমন প্রচণ্ড তাপ তেমনই পুরো খা খা করছে। তো যাই হোক, ওদিকে তো বাড়ির কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি। ছেলে তো স্কুলে চলেই গেছে, এখন আমি স্কুলে যাব না, এখন যাব আমার কাজে।
অ্যাকচুয়ালি আমি এখন যাব কৈপুকুরে, আমার কিছু কাজ রয়েছে। কৈপুকুর থেকে কাজ বাজ সেরে তারপরে যখন স্কুল ছুটির টাইম হবে ঠিক সেই সময় স্কুলে পৌঁছে যাব। এই যে দেখো স্কুলে পৌঁছে গেছে। আর এই যে স্কুল থেকে ওকে ছেড়েও দিয়েছে। এই যে শ্রেষ্ঠাও বেরিয়ে পড়লো।
দুই বন্ধুকে নিয়ে একসাথে বেরিয়ে পড়লাম আর চলে আসলাম বাড়িতে। যাই হোক, বাড়ি এসে রেগুলারের যা কাজ থাকে, খেয়ে দিয়ে শোয়া, জানো তো, আর এতটা বেলা হয়ে যায় খেতে, তারপরে গিয়ে একটুখানি শুই, আর কিচ্ছু ইচ্ছা করে না যে বিকেলবেলা উঠে একটু হাঁটাহাঁটি করি বা একটু ছাদে যাই, ভালো লাগে, সেটাও করা হয় না। একেবারে শুয়ে সন্ধেবেলা উঠি, উঠে সন্ধেটা দিই। তো এদিকে সন্ধে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে আজকে এই প্রদীপটাই জ্বালাবো, তোমাদেরকে তো সকালবেলা দেখিয়েছিলাম এই প্রদীপটা আজকে বানিয়েছি, তো এটাই আজকে জ্বালাবো। এইখানে দেখো একটুখানি মোম লেগেছিল, সেটাকেই তুলতে গিয়ে এই যে পুরো একটা জটলা উঠে গেছে। না তো এই তুলসী মন্দিরটা আমার শাশুড়ি মায়ের, তবে এই তুলসী মন্দিরটা এইখানে ছিল না, অন্য জায়গাতে ছিল। এইখানে নিয়ে এসে এই যে বড় চাতালটা তোমরা দেখতে পাও তুলসী মন্দিরে, সেটা ওর বাবা থেকেই করে নিয়েছে। ধরো ছোটোখাটো একটু বারের পুজো দিলাম বা কিছু করলাম তুলসী তলায়, তাহলে কিন্তু ওই যে চাতালটা রয়েছে ওটার উপরেই সমস্ত কিছু রাখলে ঠাকুরমশাই ওটার উপরেই বসে পুজো করতে পারে, বেশ সুবিধা হয়। দেখতেই পাচ্ছ আজ নতুন প্রদীপ তুলসী তলায় দেব, বেশ ভালো লাগে জানো তো। প্রদীপ জিনিসটা খুবই শুভ। এছাড়াও প্রদীপ বানাতে আমি ভীষণই ভালোবাসি, নিজের হাতে প্রদীপ বানিয়ে দেবো ঠাকুরকে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো প্রদীপটাকে ধরিয়ে দিয়েছি, আর ওই যে থামটা বানিয়েছিলাম না এভাবেই রাখার জন্য। তো দেখো কত সুন্দর লাগছে বলো। অ্যাকচুয়ালি প্রদীপটা এইখানে দেওয়ার কথা না, প্রদীপটা দিতে হয় মাঝখানের ওই যে ফাঁকা রয়েছে একটা সেখানটায়, তবে এইখানটাতে দিলে না বেশি ভালো লাগে, তো যার কারণে আমি ওইখানেই দিই। তারপরে ঘরে এসে এই যে দুয়ারে জল দিয়ে নিচ্ছি।
সন্ধেবেলাতে ওই যেটুকু যা করতে হয় আর কি, দুয়ারে জল দেওয়া, সন্ধে দেওয়া, এগুলোই করে নিচ্ছি। তারপরে আবার ছেলেকে নিয়ে পড়াতে বসাতে হবে।
এবার তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এ দেখো, এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। আর এইখানেই এই দেখো আমি রিং লাইট জ্বালিয়েছি, কেন জানো? এই ঘরের যে লাইটটা ছিল, চলো দেখাই। এই দেখো, এই যে লাইটটা রয়েছে, এই লাইটটা না খারাপ হয়ে গেছে, জ্বলেই না। তো যার কারণে ঠাকুর ঘরে যখনই কোনো কাজ থাকে আমার, তখনই এই রিং লাইটটাই জ্বালিয়ে কাজ করতে হয়। এরপর আর কি, এরপর ছেলেকে নিয়ে বই নিয়ে বসাবো। তো যাই হোক, আজকে এই ছোট মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।